কিভাবে শ্রীমদ্ ভাগবতে ভারতীয় রাজবংশের গতিপথ গঠনে অবতার বা স্বর্গীয় প্রাণীর ভূমিকাকে চিহ্নিত করে কিভাবে এই বংশ তালিকাগুলিকে সময়ের চক্র, সার্বজনীন, নিত্য, অনন্ত সাংসুপ্ততার প্রতিনিধিত্বকারী হিসাবে দেওয়া যেতে পারে। ভরতের এক পুত্র ছিলেন, তিনি একথা বলা হয়েছে তিনি ঋষভদেবের মার্গ অনুসরণ করেছিলেন। ভরত আত্মবিদ্যা শিক্ষা গ্রহণ করেছিলেন। ভরত পরম পুরুষের কৃপাতে শ্রী নারায়ণের সাক্ষাৎ অনুভব করছেন। ভরত মহাপুরুষদের ভগবানের চরণ সেবার দ্বারা তিনি ভক্তিযোগ লাভ করছেন। ওং শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত পঞ্চদশ অধ্যায়ে ভরতের বংশ বর্ণনা। শ্রী শুকদেব বললেন, হে রাজন, সুমতি নামে ভরতের এক পুত্র ছিলেন। এ কথা আগেই বলা হয়েছে। তিনি ঋষভদেবের মার্গ অনুসরণ করেছিলেন। কলিকালে অনাচার্য পাষাণ্ডিগণ নিজ দুষ্ট বুদ্ধির দোষে তাকে বেদ বিরোধী ভেবে দেবতা বলে তাকে কল্পনা করবে। সুমতির ওরসে তার পত্নী বিদ্যসেনার গর্ভে দেবতাজিৎ নামে একটি পুত্র জন্মগ্রহণ করেন। অনন্তর আসুরীর গর্ভে দেবদুম্ব নামে দেবতা জিতের এক পুত্র জন্মে। ধেনুমতির গর্ভে দেবদুম্বর ওরসে পরমেষ্টি নামে পুত্রের জন্ম হয়। পরমেষ্টির ওরসে সুবচলার গর্ভে পতীয় নামে পুত্র জন্মগ্রহণ করেন। তিনি পতীয় বহু লোককে আত্মবিদ্যা শিক্ষা দিয়েছিলেন এবং নিজে শুদ্ধি লাভ করে পরম পুরুষ শ্রী নারায়ণের সাক্ষাৎ অনুভব করেছিলেন। পতিহর পত্নী সুবচলার গর্ভে পতিহতা, প্রস্ততা এবং উদ্যোগাতা নামে তিন পুত্রের জন্ম হয়। তারা সকলেই যজ্ঞাদি কর্মে নিপুণ ছিলেন। পতিহতার স্ত্রীর নাম ছিল স্তুতি। তার গর্ভে অস আর ভূমা নামে দুই পুত্রের জন্ম হয়। ভূমার পত্নী ঋষিকুলের গর্ভে উদ্যোগীত ও উদ্যোগীতের স্ত্রী দেবকুলের গর্ভে প্রস্তব এবং প্রস্তাবের স্ত্রী নিজুষার গর্ভে বিভু নামক পুত্রের জন্ম হয়। রতির গর্ভে বিভুর পুত্র পিতুশেষণ পিতু শোষণ ও পিতু শোষণের দ্বারা আকুতির গর্ভে নত্যের জন্ম হয়, আর নত্যের ওরসে দ্রুতির গর্ভে উদার কীর্তি রাজর্ষি প্রবর গয়ার জন্ম হয়। তিনি গয়া জগতের রক্ষার নিমিত্তে সত্যগুণের অধিকারী, সাক্ষাৎ বিষ্ণুর অংশ সমভূত এবং সংযম ইত্যাদি অনেক প্রকার গুণের অধিকারী ছিলেন বলে মহাপুরুষ রূপে অভিহিত হতেন। মহারাজ গয়া প্রজাদের লালন পালন, পোষণ ও প্রণীন ও শাসন এবং নানা প্রকার যজ্ঞ অনুষ্ঠান দ্বারা নিষ্কামভাবে শুধুমাত্র ভগবানের অনুরক্ত হয়ে ধর্মের আচরণ করতেন। এই জন্য তৎকৃত সকল কর্মই সর্বশ্রেষ্ঠ পরম পুরুষ পরমাত্মা শ্রীহরির প্রতি অর্পিত হয়ে পরমাত্ম ধর্মে পরিণত হতো। এইভাবে ব্রহ্মবিদ মহাপুরুষদের চরণ সেবার দ্বারা তিনি ভক্তিযোগ লাভ করেছিলেন। নিরন্তর ভগবত চিন্তা দ্বারা তিনি নিজ চিত্তকে শুদ্ধ করে এবং দেহাদি অনর্থ বস্তু থেকে অহংভাব দূর করে চিত্তে স্বয়ং ব্রহ্মার প্রকাশ অনুভব করেছিলেন। এইভাবে নির অহংকার হয়েও তিনি পৃথিবী পালন করেছিলেন। হে পরীক্ষিত, প্রাচীন ইতিহাসবিদ মহাত্মারা রাজর্ষি গয়ের সম্বন্ধে এই কথাই বলছেন। আহা, আর কোন রাজা নিজ কর্মের দ্বারা রাজর্ষি গয়ার সম্মান হতে পারেন। তিনি স্বয়ং ভগবান, তিনি স্বয়ং ভগবানের অংশ। তিনি ব্যতীত আর কোনো ব্যক্তি এইরকম বিধিমতে যজ্ঞ অনুষ্ঠানতা ও মনস্বী বহু যজ্ঞ ধর্মরক্ষক, লক্ষ্মীর প্রিয় পাত্র, সাধু সমাজের শিরোমণি এবং সৎপুরুষের সেবক হতে পারেন। সত্য সংকল্পবর্তী পরম সাধবী শ্রদ্ধা মৈত্রী দয়া ইত্যাদি দক্ষ কন্যার গঙ্গাদি নদীর সঙ্গে মিলিত হয়ে তার অভিষেক করেছিলেন এবং তার ইচ্ছা না থাকলেও বসুন্ধরা গেরু যেমন তার বাচ্চাকে স্নেহ ভরে দুধ পান করায়, সেই রকম তার গুণের মর্যাদা দেবার জন্য তার প্রজাদের ধন দৌলত বস্ত্রাদি দান করেছিলেন। তার কোনো কামনা ছিল না, তথাপি বেদ বিহিত কর্মসমূহ তাকে প্রয়োজনীয় বস্তু দান করেছিল। রাজারা যুদ্ধক্ষেত্রে তার অস্ত্র প্রয়োগে নৈপুণ্য সমন্বিত হয়ে তাকে কর দিতেন এবং ব্রাহ্মণেরা দক্ষিণার দ্বারা সন্তুষ্ট হয়ে তার পরলোকে হিতের জন্য নিজ নিজ পুণ্যের ষষ্ঠ ভাগ দান করেছিলেন। তার যজ্ঞকালে ইন্দ্র প্রচুর সমরস পান করে আনন্দে মত্ত হতেন, আর তার শ্রদ্ধাও বিশুদ্ধ নিচঞ্চল ভক্তিযোগ দ্বারা সমর্পিত যজ্ঞফল স্বয়ং যজ্ঞপুরুষ আবির্ভূত হয়ে গ্রহণ করেছিলেন, যার তৃপ্তিতে ব্রহ্মা থেকে দেবতা, মনুষ্য, পশু পক্ষী, বৃক্ষ এবং তৃণ পর্যন্ত সবাই তৎক্ষণাৎ তৃপ্ত হন। সেই নিত্য তৃপ্ত বিস্ময়তা শ্রীহরি রাজস্বী গয়ের যজ্ঞ অনুষ্ঠানে অত্যন্ত তৃপ্ত হয়েছিলেন। সেই জন্যই তার সমকক্ষ দ্বিতীয় কেউ কিভাবে হতে পারেন? মহারাজ গয়ার স্ত্রী গয়ান্তির গর্ভে চিত্ররথ, সুগতি আর অবরোধন নামে তিনটি পুত্র হয়। তাদের মধ্যে চিত্ররথের পত্নী উনার গর্ভে শর্মাট নামে এক পুত্র হয়। শর্মাটের ওরসে উৎকলার গর্ভে মরীচি আর মরীচির ওরসে বিন্দুমতির গর্ভে বিন্দুমান নামক এক পুত্রের জন্ম হয়। বিন্দুমানের ওরসে সরঘার গর্ভে মধু ও মধুর স্ত্রী সুমনার গর্ভে বীরব্রত এবং বীরব্রতের স্ত্রী ভ্রজার গর্ভে মঞ্জু ও প্রমঞ্জু নামে দুই পুত্র হয়। তাদের মধ্যে মঞ্জুর স্ত্রী সত্যর গর্ভে ভৌমন ও ভৌমনের ওরসে দূষানার গর্ভে দ্রষ্টা ও দ্রষ্টার স্ত্রী বিরোচনার গর্ভে বিরস আর বিরজের স্ত্রী বিশুচির গর্ভে সত্যজিৎ প্রমুখ শত শতপুত্রের ও একটি কন্যার জন্ম হয়। বিরজের বিষয়ে এই শ্লোক প্রসিদ্ধ। যেমন ভগবান বিষ্ণু দেবতাদের শোভা বর্ধন করেন, সেই রকম এই প্রিয়ব্রতের বংশের শেষ রাজা বিরজ নিজের যশ দ্বারা বংশকে অলঙ্কৃত করেছিলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রত বংশানুকীর্তন নামক পঞ্চদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।